নমস্কার বন্ধুরা, Moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিকেনের একটি রেসিপি, চিকেন রেশমি কষা। এর জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি চিকেনটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। এই রেসিপিতে চিকেন এইরকমভাবেই ছোট ছোট টুকরো করে কাটা হয়ে থাকে। চিকেনটা আমি আগেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, হাফ চামচ লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি। সব কিছু চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে আমি এটাকে মিনিট দশেক রেখে দেব। এটা হলো চিকেনের ফার্স্ট ম্যারিনেশন। চিকেনটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ফিরে এলাম দশ মিনিট বাদে। এবার চিকেনের সেকেন্ড ম্যারিনেশনটা আমি করব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর এখানে দিয়েছি ওয়ান ফোর চামচ করে দুবার, মানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, একটু কম কম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আট থেকে দশটা গোটা কাজু দিয়েছি। এবার এটাকে আমি শুকনো গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন, কাজুটা এরকম পাউডারের মতো হয়ে গেছে। এবার এই কাজুর গুঁড়োটা আমি চিকেনের মধ্যে দিয়ে নেব। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও এটাকে ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেব, মানে সেকেন্ড ম্যারিনেশনটা আমি এক ঘন্টা করব। ফিরে এলাম এক ঘন্টা বাদে। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের গায়ে সোনালি রং ধরছে। দেখুন, পেঁয়াজের গায়ে হালকা সোনালি রং ধরে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চারটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। লাল আর সবুজ কাঁচা লঙ্কা মিশিয়ে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব।
এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে চিকেনটা কষাতে হবে। বেশি লো ফ্লেমে চিকেনটা কষালে চিকেন থেকে অনেক বেশি জল ছেড়ে যাবে। চিকেনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি রঙের জন্য কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি। আর যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেই পাত্রটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল একেবারেই দেওয়ার দরকার নেই। মিনিট পাঁচ সাতেক সময় ধরে চিকেনটা হাই ফ্লেমে এভাবে কষিয়ে নেওয়ার পরে আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে চিকেনটা ঢাকা দিয়ে দিলাম। যেহেতু চিকেনের টুকরোগুলো খুব ছোট ছোট করে কাটা, তাই এই চিকেনটা রান্না করতে কিন্তু একেবারেই বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে চিকেনটা রান্না হয়ে যায়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি আর হাফ চামচ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সবটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি one third cup fresh cream. Fresh ক্রিমটা মিশিয়ে দিয়ে ভালোভাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে করে রান্না করে নিচ্ছি মিনিট দুয়েক। দেখুন তেলটা ওপরে একদম ভেসে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটে মতো জায়ফলের গুঁড়ো। জায়ফলের গুঁড়ো কিন্তু একেবারেই খুব বেশি দেবেন না, তাহলে এর স্বাদটা খারাপ হয়ে যাবে, একটা তেতো ভাব চলে আসবে। জায়ফলের গুঁড়োটা দিয়ে সবটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন রেশমি কষা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সেটা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।